সাদা শাড়ি বাংলার বিধবার চিরচেনা প্রতীক। সেই সাদা শাড়ি একদিন নীরব ঘরের কোণ থেকে বেরিয়ে এসে দাঁড়ালো ইতিহাসের মঞ্চে। স্বামী হারানোর শোক বুকে নিয়ে যে নারী হয়েছিলেন নিঃশব্দ, সময়ের নির্মম চাপে সেই নীরবতাই রূপ নিল ধীরতায়। সাধারণ গৃহবধূর জীবনের গণ্ডি পেরিয়ে তিনি হয়ে উঠলেন একটি জাতির কণ্ঠস্বর, বেগম খালেদা জিয়া। জিয়াউর রহমানের আকস্মিক বিদায়ে জীবন যখন থমকে দাঁড়ায়, তখনই শুরু হয় তার নতুন অধ্যায়। রাজনীতি ছিল না তার পেশা, ছিল না প্রস্তুতির দীর্ঘ তালিকা, ছিল কেবল সুখ, দায়িত্ব আর মানুষের প্রত্যাশা। সেই প্রত্যাশার ভার তিনি কাঁধে তুলে নিলেন, কোনো অলঙ্কার ছাড়াই, সাদা শাড়ির সরলতায়। সুখকে শক্তিতে রূপান্তর করে তিনি শিখলেন নেতৃত্বের ভাষা। বাংলাদেশের রাজপথ তখন উত্তাল, সামরিক শাসনের দীর্ঘ ছায়া, গণতন্ত্রের জন্য মানুষের হাহাকার। সেই সময়েই বেগম খালেদা জিয়া হয়ে উঠলেন সংগ্রামের মুখ। বক্তৃতায়, মঞ্চে তার কণ্ঠে ছিল না অলঙ্কৃত শব্দ, ছিল দৃঢ়তা, একজন মায়ের মতো কঠিন, আবার সহমর্মী। তার নেতৃত্বেই বিএনপি শুধু একটি দল নয়, হয়ে উঠল বহু মানুষের আশ্রয়। প্রধানমন্ত্রীর আসনে বসেও তিনি কখনো হারাননি তার ব্যক্তিগত সুখের চিহ্ন। ক্ষমতার ঝলকানে তাকে রঙিন শাড়িতে ঢাকতে পারেনি। সাদা শাড়ি যেন হয়ে উঠেছিল তার নীরব প্রতিবাদ। ক্ষমতার ভেতর থেকেও বিনয়ের ঘোষণা। দুই দফায় রাষ্ট্র পরিচালনার সময় উন্নয়ন, শিক্ষা, নারীর ক্ষমতায়নের প্রশ্নে তার অবস্থান ছিল স্পষ্ট। তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় ছিল আপোষহীনতা। সময় তাকে সহজ পথ দেয়নি। কারাবরণ, অসুস্থতা, দীর্ঘ নিঃসঙ্গতা সবকিছুর ভিতর দিয়েই তাকে যেতে হয়েছে। তবুও তিনি ভেঙে পড়েননি, কারণ তার গল্পটি ব্যক্তিগত নয়। এই দীর্ঘ সংগ্রামের পথে তার বুকে জমেছে আরও গভীর এক ক্ষত, সন্তান হারানোর বেদনা। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর অকাল মৃত্যু তাকে আবারও ফিরিয়ে দেয় সেই প্রথম সুখের বিন্দুতে, যেখানে সাদা শাড়ি মানেই ছিল অসহনীয় নীরবতা। একজন মা হিসাবে এই শূন্যতা ছিল নিঃশব্দ আর চিরস্থায়ী। আর সেই সুখের পাশেই জড়িয়ে আছে আরেক সন্তানের যন্ত্রণা, বড় ছেলে তারেক রহমানের দীর্ঘ নির্বাসন। মায়ের চোখের সামনে থেকেও দূরে, দেশের মাটি থেকে বিচ্ছিন্ন এক সন্তানের প্রতীক্ষা গ্রহণ করতে হয়েছে তাকে বছরের পর বছর, 17 বছর। রাষ্ট্র ক্ষমতার শীর্ষে থেকেও তিনি ছিলেন এক অসহায় মা, যিনি ছেলের কণ্ঠ শুনতে চান, ছেলের মুখ দেখতে চান, অথচ পারেননি। এই ব্যক্তিগত ক্ষতি এবং বিচ্ছেদ বেগম খালেদা জিয়াকে আরও কঠিন করেছে, আরও নীরব করেছে, তাকে আবারও ধীরও করেছে। কারণ যে নারী সুখ এবং সন্তান হারানো আর নির্বাসনের যন্ত্রণা একসঙ্গে বয়ে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারেন, তার কাছে পরাজয় কখনো চূড়ান্ত হতে পারে না। বেগম খালেদা জিয়া তাই শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, বাংলাদেশ নামক ভূখণ্ডের আপোষহীন দেশনেত্রী তিনি।
Asam Masum, Runner TV, London.